নন্দলাল তো একদা একটা করিল ভীষণ বন স্বদেশের তরে যে করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহা কর কি কর কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহবা বাহ বাহবা বেশ নন্দর ভাই কলের আই মরে দেখিবে তারে কেবা। বা সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি না হই দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাচ্চাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 তাবটে তাবটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তারে দ্বিগুণ ঘুমাই খাই তার দশ গুণ খাইতে ধরিল লুচি আর ছোকা সন্দেশ তাল তাল তখন বলিল বাহুবা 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 নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহা হা করো কি করো কি ছাড়ো না ছাই কি হবে দেশের গলা টিপুনিতে আমি যদি মারা যাই বলো কি বিঘত নাকি করিব তাহা তখন সকলে বলিল বাহু বা বাহু বা বাহু বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খানি নৌকা ভীষণে ডুবিছে ভীষণের রেলে কলিশন হয় হাঁটতে সর্ব কুকুর আর গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল, সকলে পড়িল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল